শুভ সকাল বন্ধুরা। আজকের আমি ভাবলাম যে ফুলকপির ডাঁটাগুলো ফেলে দেব না, সেই ফুলকপির ডাঁটা দিয়ে আমি সব সময় তরকারি রান্না করেই খাই। তাই কিভাবে তরকারিটা রান্না করি ফুলকপির ওই ফেলে দেওয়া ডাঁটা দিয়ে, সেটা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, প্রথমেই আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যেতে অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আজকের এই ফুলকপির ডাঁটাগুলো আমি চিংড়ি মাছ দিয়েই রান্না করব। আপনারা চাইলে যে কোনো মাংস দিয়েও রান্না করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। শুধু মাংস কেন, আপনি যদি মনে করেন যে ডাল দিয়ে রান্না করব, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। অল্প একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। অল্প একটু জলও দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো যেহেতু অনেকটা বড় বড় ছিল, একটু সিদ্ধ হবে সেই কারণে। এই রেসিপিটা করতে গেলে বেশি কোনো মশলাপাতিও লাগে না, শুধু একটুখানি হলুদের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো হলেই যথেষ্ট। এখানে আমি জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগবে এই তরকারিটা খেতে। আপনারা যারা বাড়িতে এই ফুলকপির ডাঁটাগুলো ফেলে দেন, অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন। এখানে আমি ফুলকপির ডাঁটাগুলো পুঁইশাকের ডাঁটার মতো বড় বড় করে কেটেছি, তবে গোটা রাখিনি, মাঝখান থেকে একটা সে দিয়ে দিয়েছি। তাছাড়া এই রেসিপিটা যখন আপনারা বাড়িতে রান্না করবেন, একটু সময় ধরে এই তরকারিটা কিন্তু রান্না করতে হবে। যেহেতু এই ডাঁটাগুলো একটু শক্ত থাকে, তাই এটাকে অনেকটা সময় ধরে আপনাকে কষাতে হবে বা বেশি করে একটু জল দিয়ে খুব ধীরে ধীরে এটাকে কষিয়ে নিতে হবে। তবে একেবারেই যে নরম হয়ে যায় তা নয়, একটু কচকচ করে, কিন্তু খেতে অসাধারণ লাগবে। অন্য কোনো তরকারি যদি বাড়িতে রান্না না হয় কোনো অসুবিধা হবে না, শুধু এই চচ্চড়িটা দিয়েই আপনারা খেয়ে নিতে পারবেন। খানিকটা চিংড়ি আমি রেখে দিয়েছি, একটু সিম দিয়ে রান্না করব। এই রেসিপিতে আমি খানিকটা আলু দেব, তবে প্রথমে আলু এই কারণেই দিলাম না, কারণ ডাঁটাগুলো অনেকটা শক্ত থাকে, আর আলু আর ডাঁটা যদি একসঙ্গে দেয়া যায় তাহলে কিন্তু আলুগুলো একেবারেই ঘেঁটে যাবে, খেতে তখন ভালোও লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এখানে আমি খানিকটা টমেটো দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন আপনারা ডাঁটাগুলো 70% কুক হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আপনারা আলুগুলো দেবেন। আলুগুলোও কিন্তু আমি যথেষ্ট মোটা মোটা করেই কেটেছি, কিন্তু খানিকক্ষণ কষিয়ে নিয়েছি ভালো করে, তারপরে আমি আলু দিয়েছি। শুধুমাত্র যে ফুলকপির আমি ডাঁটা দিয়েছি তা নয়, ওর গায়ে যে পাতা পাতা অংশগুলোও ছিল সেগুলোও আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করছি।
এখানে আমি ঝোলের জলও দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে আলুও সিদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গিয়েছে। জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এটাকে আমি একটা ঢাকায় ঢেকে দেব। কিছুক্ষণ পরে এই তরকারিটা আমার একেবারেই রেডি হয়ে যাবে। এইদিকে ফুলকপির ডাঁটার এই রেসিপিটা হতে থাক, অন্যদিকে আমি অন্য তরকারিগুলো সব এক এক করে রান্না করে নিয়েছি। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতকালের তরকারি ধনিয়া পাতা টমেটো না দিলে কোনো অংশেই ভালো লাগে না। ধনিয়া পাতা এবং টমেটোর একটা আলাদা রকম ফ্লেভার থাকে, এতেই যেন আপনার তরকারির স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। শীতকালে প্রত্যেকটা তরকারিতে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। একেবারেই হয়ে গিয়েছে আমার এই ফুলকপির ডাঁটার রেসিপিটা। দেখুন, কেউ কি বুঝতে পারবে যে এটা আমি ফুলকপির ডাঁটা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি? অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন আর কেমন লাগলো আমাকে জানাবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।